আসসালামু আলাইকুম। ওই যে দেখেন একটা মহিলা, সে ল্যাম্পপোস্টের নিচে হেলান দিয়ে ঘুমাইতেছে ওইখানে। চলেন দেখি একটু যাই। হেলমেটটা কি নিয়ে যাবো? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
এই মাত্র আপনার কথা মনে করতে করতে ইনশাল্লাহ আপনার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ওই যে একটা মহিলা ঘুমাইতেছে ওইখানে দেখলাম।
এই মাত্র চিন্তা করতেছি, ওই যে আগ্রাবাদের একটা মেয়ে একটা ভাই একটা ভিডিও করছেন না, ওটা দেখে ওটা কথা চিন্তা করতে করতে আসছে আপনার সাথে দেখা।
হ্যাঁ হ্যাঁ,
প্রতি কন্টিনিউ আপনার ভিডিও দেখি।
thank you so much.
ভালো আছেন তো?
আছি আল্লাহ, Thank you ভাই।
ইনশাল্লাহ।
আসো দেখি একটু ওদিকে যাই। হেলমেট থাক, সমস্যা নেই, ব্যাগও থাক। ও ও উনি, আমি অনেকক্ষণ আমি যাওয়ার সময় দেখছি। ভালো আছেন ভাই? আমি যাওয়ার সময় দেখছি ঘুমাইতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যাঁ, কেমন আছেন আপনি? হ্যাঁ, কথা বলতেছে না যে। টাকা দরকার? হ্যাঁ, কয় টাকা দরকার? কয় টাকা দিব? আপনি একটু কথা বলেন তাহলে বেশি করে টাকা দেই, বেশি করে দিব, বেশি করে দেই। এই যে দেখেন, এই যে টাকা আছে, এই যে, এই যে এগুলা দিব। উনি কি টাকাই দরকার নাকি? টাকা দিয়ে কি করবেন? ভাত খাবেন? আপনার নাম কি? বাড়ি কোথায়? কিছুই তো বলতে পারতেছে না, তাহলে কেমনে কি? তো বেশি টাকা দিলে তো আরেকজন নিয়ে যাবে, আরেকজন নিয়ে যাবে না? ভাত খাইতে কয় টাকা লাগবে? তাও তো বলে না। তো আরেক ব্যাপার, 1 2 3 4 5 6 7 8 9 10, ধরেন কত আছে দেখেন তো, কত টাকা আছে গুনেন তো, গুনতে পারলে আরো দিব। হ্যাঁ গুনেন। হ্যাঁ কত আছে? দুইটা মিলে 100, তা সব মিলে কত হইলো?
না, গুনতে তো পারতেছে না ঠিক মতো। হ্যাঁ 200, হ্যাঁ আরো গুনেন। মুশকিল, উনি মনে হয় রাখতেই পারবে না। আপনি কথা বলতে পারেন না? তাহলে মোট কত হইলো? না আরো বেশি আছে তো। উনি বলতেছে 400, তাই না? বেশি আছে তো আরো। দেখি আমি গুনে দেই। হ্যাঁ, 1 2 3 4, 500 টাকা আছে এখানে। 500 আছে না?
10টা আছে, 10টার মতো।
10টা আছে। হ্যাঁ, আরো লাগবো? আর লাগবো না? আরো একটু দেই। ধরেন এখানে আরো 5টা আছে। কত হইলো? আচ্ছা যাই হোক, ওনাকে আর বেশি টাকা দিলাম না, উনি রাখতে পারবে না বেশি টাকা দিলে। হ্যাঁ তাহলে এটা খেয়ে নিয়েন, ঠিক আছে? হ্যাঁ চলেন চলেন, আজকে চলে যাই, চলেন। যাবেন না?
বাড়ি কই? বাড়ি
বাড়ি কোথায়? আহা, উনি তো কথাও বলতে পারে না। এখানে কি উনি এখানেই থাকে?
বলতে পারে না।
ও, আমি ভাবছিলাম আর একটু বেশি টাকা দিব, কিন্তু ওনার যে অবস্থা। আজকে চলে যান, টাকা হয়েছে তো। ভারসাম্যহীন মনে হয়, তাই না? ভারসাম্যহীন মনে হয়। যাক, আল্লাহ ভরসা। তাহলে খেয়ে নিয়েন, ঠিক আছে? ওকে, সালামু আলাইকুম।